নিচে জনকে কামড়ায়।
Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো কালকে বলেছিলাম শরীরটা খারাপ আছে, তো আজকে একটু ভালো লাগছে। ওষুধ খেয়েছিলাম রাতে, অ্যান্টিবায়োটিক দিয়ে প্যারাসিটামল সব খেয়ে দিয়ে সর্দির ওষুধ সব একসাথে খেয়েছি। এখন একটু জ্বরটা কম আছে, গাটা একটু ম্যাচ ম্যাচ ছিল, এখন একটু কম লাগছে। আর হচ্ছে সর্দিটা বন্ধ হয়ে গেছে, কিন্তু নাক ঠাক বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছি না। তো ভাবলাম যে একটু ভিডিও বানাই, চ্যালেঞ্জ ভিডিও, কিছু কিছু রিকোয়েস্ট আছে সেগুলো বানিয়ে নিই, কারণ স্টকে কোনো ভিডিও নেই, ভিডিও তো আপলোড করতে হবে, নাহলে চ্যানেলে র্যাঙ্কিং কমে যাবে। তো অনেকদিন আগে আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিল যে মানে nose picking video বানাতে শুয়ে শুয়ে, পার্টনারকে দিয়ে ফোন ক্যামেরা ধরে, তো পার্টনার আছে, তাই ভাবলাম যে ওই ভিডিওটাই বানিয়ে নিই আজকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, আর তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এই যে আমি নিচে বিছনা করে নিয়েছি, কারণ খাটের পরে মশারি টশারি টানানো হয়ে গেছে, মেয়ে টিভি দেখছে শুয়ে শুয়ে, তো ওখানে বানানো যাবে না, তার জন্য এখানে বানাচ্ছি ভিডিওটা। তো আমি শুয়ে পড়েছি, আর ব্যাক ক্যামেরা দিয়ে লাইট, মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে ভিডিওটা শুরু করছি, দেখো তোমরা।
ময়লাটা বের করে দেখাবা।
ভালো হচ্ছে ভিডিওটা, একটু বন্ধ করো। তো বন্ধুরা, একটা ব্যাক ক্যামেরা দিয়ে মাথার উপর থেকে ভিডিও বানিয়েছি, আর একটা সামনের থেকে বানাচ্ছি। তো আমি জানি না কোনটা কেমন হচ্ছে, তোমরা কমেন্ট করে জানাবে, মানে যে এই ভিডিওটা যেন রিকোয়েস্ট করেছো।
পাটের প্রতি হাত সরাও।